এটা সত্যি কথা খুবই আমরাও একটা হতাশ হয়ে যাচ্ছি যে যারা মানে আমরা ভগবানের মতো মানি ডাক্তারবাবুদের, যে ওপরে যদি আমরা ঈশ্বরকে বিশ্বাস করি তো তাহলে আমরা ডাক্তারবাবুদের বিশ্বাস করি, ভগবান হিসেবে মানি। কেননা বহু মানুষ ডাক্তারবাবুদের কাছ থেকে উপকৃত হন, তারা অনেক কঠিন রোগ তারা সারা দেয়, সুস্থ হন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বলি যে ওনারা Justice চাইছেন, ওনারা আন্দোলন করছেন, সেই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে আপনারা জুনিয়র ডাক্তার যারা, তারা আপনারা কাজে যোগ দিন। এটা আমরা দেখেছি ছাত্র সমাবেশ যেদিন আমাদের কলকাতা গান্ধীমূর্তি পার্কে ছিল সেদিনও উনি রিকোয়েস্ট করেছেন, তার পরবর্তীকালেও রিকোয়েস্ট করছেন। আর সত্যি কথা বলতে কি, মানুষের সঙ্গে আমরা আছি, আমরা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পাচ্ছি যে মানুষ আসছে, তারা বলছেন যে আমরা বারবার হসপিটালে যাচ্ছি, আমরা সেইভাবে কোনো চিকিৎসা পাচ্ছি না, আমরা সেখানে বারবার বলা হচ্ছে ডাক্তারবাবুরা নেই, খুব অসুবিধা হচ্ছে আমাদের। তা এই জায়গাটা আমারও মনে হয় যে যখন মুখ্যমন্ত্রী নিজে বলছেন বারবার, তখন সেই জায়গায় যেভাবে কোন্নগরে একটি তরতাজা যুবক তার প্রাণ হারালেন, রিষড়ায় কালকে একজন মারা গেছে, এই সেই জায়গায় আমারও মনে হয় যে একটা Justice চাইতে গিয়ে আরও Justice চাওয়ার জন্য মানুষ দাঁড়িয়ে যাচ্ছে। কাজে এটা ঠিক হচ্ছে বলে আমার মনে হয় না, কারণ আইন আইনের মতো কাজ করে যাচ্ছে, কিন্তু ডাক্তারবাবুরা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে আমার মনে হয় যে আমরা যে চাইছি সুস্থ একটা সমাজ, এই সুস্থ সমাজ গড়তে আমার মনে হয় এটা খুব কাজে দেবে। কারণ ওনারা আসুক, ওনারা ওনাদের কাজটা করুক, অন্তত যে প্রাণগুলো তরতাজা প্রাণ চলে যাচ্ছে সেই প্রাণগুলো অন্তত বাঁচুক।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।